হ্যালো এভরিওয়ান, আমি সানন্দা সমাজপতি। অনেক দিন পর চলে এসেছি Sanu's Jewel Collection ব্লগের তরফ থেকে তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে। যে ভিডিওতে থাকবে Sanu's Jewel কালেকশনে যেই 4 মাসের হাইয়েস্ট বায়ার্সরা ছিল তার মধ্যে ফার্স্ট কে হয়েছে তার নাম তোমাদের সামনে তুলে ধরবো এবং বাকি দুজনের নাম হুইলার গেমের মাধ্যমে সিলেক্ট করা হবে। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওটা শুরু করার আগে আমি আরও একবার কোর্সের অ্যানাউন্সমেন্টটা করে দিই, কারণ সামনেই 2026 আসছে আর 2026-এ যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাও তারা কিন্তু অক্টোবর নভেম্বরে ক্লাসগুলো জয়েন করতে পারো। তোমরা আছো Sanu's Jewel কালেকশনের ভিডিওতে। Sanu's Jewel Collection বিভিন্ন ধরনের handmade jewellery বানানো শিখিয়ে থাকে অনলাইন পেইড ক্লাসের মাধ্যমে, আর এই ক্লাসগুলো শুধুমাত্র ভারতীয়দের জন্য এবং যারা বাংলা ভাষা জানে তাদের জন্য। অবশ্যই পেমেন্ট করে এই ক্লাসগুলো করতে হয়, কারণ এগুলো পেইড ক্লাস। তো Resin class 10 অক্টোবর থেকে শুরু হওয়ার কথা এবং এর বুকিং ডেট কিন্তু ওভার হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু তবুও যারা চাইছো এখনও Resin ক্লাসে ভর্তি হতে তারা কিন্তু অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এর আগে অনেকগুলো ভিডিওতে আমি বলে দিয়েছি যে Resin ক্লাসে কি কি করানো হবে এবং ফিডব্যাকগুলো কিন্তু প্লেলিস্ট থেকে তোমরা দেখতে পারবে। অন্যান্য যে সমস্ত ক্লাসের বুকিং চলছে আমি একটা রিমাইন্ডার দিয়ে রাখি, ডিসেম্বরে কিছু কিছু ক্লাস নেওয়া হবে, 2টো থেকে 3টে ক্লাস নেওয়া হবে। আমি টোটাল 6 ধরনের ক্লাস করিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, অফলাইনে কোনো ক্লাস করানো হয় না। কিন্তু যেহেতু এই ক্লাসগুলো করাতে অনেকটা সময় লাগে তাই প্রত্যেক মাসে কিন্তু ক্লাসগুলো নেওয়া হয় না, 2 মাস অন্তর অন্তর ক্লাসগুলো নেব আমি। হয়তোবা ডিসেম্বরে only resin jewellery class, fabric আর air dry clay jewellery class করানো হবে। আর তার আগে যারা অন্যান্য ক্লাস যেমন scrunchies, bead jewellery বা polymer clay jewellery ক্লাসে জয়েন করতে চাও, অথবা এই অক্টোবর মাসের Resin class বা নভেম্বর মাসের ফেব্রিক এবং ক্লে জুয়েলারি ক্লাস করতে চাও, ঘরে বসেই তোমরা ক্লাসগুলো করতে পারবে। র ম্যাটেরিয়াল কোথা থেকে কিনতে হবে সেগুলো আমি বলে দেবো। তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে ডিটেলটা জেনে নিতে পারো। ক্লাসগুলো কবে কবে শুরু হবে আমি সেটা একবার বলে দিচ্ছি। আচ্ছা, Resin class আমি বললাম কিন্তু 10 তারিখ থেকে শুরু হচ্ছে, 10ই অক্টোবর থেকে। তারপরে 25 থেকে 27শে অক্টোবর, অর্থাৎ 3 দিনের যে ক্লাসটা থাকছে সেটা থাকছে polymer clay jewellery class, পাশে ছবি দেওয়া যাচ্ছে। তারপরে 5ই নভেম্বর থেকে 7ই নভেম্বর কিন্তু ফেব্রিক জুয়েলারি ক্লাস হবে। Air dry clay jewellery class 9ই November থেকে 12ই নভেম্বর হবে।
তারপর বিড জুয়েলারি ক্লাস কিন্তু হবে 14 এবং 15ই নভেম্বর। 17ই নভেম্বর থেকে 19শে নভেম্বর পর্যন্ত হবে স্ক্রাঞ্চিজের ক্লাস। আচ্ছা, যাদের মনে সন্দেহ আছে 3 দিনে কি করে ক্লাস কমপ্লিট হবে, তারা অবশ্যই ফিডব্যাকটা চেক করে নেবে, কারণ এক একটা ক্লাসে সমস্তটা ডিটেলে বোঝানো হয়, যেগুলো বোঝানো হয় না সেগুলোর ভিডিও দেওয়া হয় বা কিভাবে করা হবে সেটা মুখে বলে বুঝিয়ে দেওয়া হয়। কিন্তু যতটা স্টুডেন্টদেরকে শেখানো প্রয়োজন, যেগুলো ম্যান্ডেটরি সেগুলো কিন্তু কমপ্লিট করিয়ে দেওয়া হবে এবং মনোযোগ সহকারে শিখলে পরে তোমাদের 3 দিন 4 দিন যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসেই কিন্তু সম্পূর্ণটা কাভার হয়ে যায়। প্রচুর ব্যাচ গেছে এখনও পর্যন্ত আমার কাছ থেকে শিখে, তাদের কোথাও কোনো অসুবিধা হয়নি। আমার কাছে এখনও পর্যন্ত কোনো কমপ্লেন আসেনি যে দিদি আমার এগুলো করতে খুব অসুবিধা হচ্ছে বা আমি কিছুই বুঝতে পারিনি, কিছুই শিখতে পারিনি। যাদেরকে যেটুকু বুঝিয়েছি তারা খুব ভালোভাবে বুঝেছে। হ্যাঁ, অবশ্যই তাদের করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আমার কাছ থেকে শুনে নেয় এবং তোমরাও ক্লাস করার পর যেখানে যেখানে অসুবিধা হবে শুনে নেবে। এবং একটা অডিও ক্লাস প্রত্যেকটা ক্লাসের সাথে থাকছে, সেই অডিও ক্লাসে কী করে মার্কেটিং করতে হবে, অফলাইন বিজনেস কীভাবে করবে বা অনলাইনে বিজনেস কীভাবে শুরু করবে, কীভাবে গ্রো করবে, সব কিছু একটাই ক্লাসের মধ্যে বলে দেওয়া হবে। এবং যারা অন্য কোনো বিজনেস করছো তারা 99 রুপিসের এই অডিও কলের ক্লাসটা জয়েন করতে পারো, যেখানে মার্কেটিং এবং অনলাইন বিজনেস সম্পর্কে অনেক কিছু আইডিয়া দেওয়া হয়ে থাকে। তাহলে চলো আজকে উইনার ঘোষণা করার পালা। প্রথমে বলে রাখি, হায়েস্ট বায়ার যে হয়েছে সে হলো মোনালিসা ব্যানার্জি, প্রিয় মোনালিসা দি। কারণ এই মোনালিসা দি প্রচুর কেনাকাটা আমার কাছ থেকে করেছে। রিসেন্ট যে 4 মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যে হায়েস্ট বায়ার, সেই হায়েস্ট বায়ার হচ্ছে মোনালিসা দি। আর তারপরে দেখো, যেহেতু 4 মাস সেহেতু প্রচুর মানুষ কিন্তু কেনাকাটা করেছে। শুধুমাত্র 1000 টাকা বা 1500 টাকার উপরে যারা কেনাকাটা করেছে সেরকম স্পেসিফিক কিছু নাম আমি নিয়েছি। টোটাল 10 জনের নাম সিলেক্ট করেছি, যাদেরকে আমি সেকেন্ড এবং থার্ড হিসাবে তোমাদের সামনে অ্যানাউন্সমেন্ট করব তাদের নাম। তাহলে চলো হুইলটা ঘোরানো যাক। এই যে হুইল দেখা যাচ্ছে, এটাকেই ঘোরাবো এবং সেকেন্ড এবং থার্ড উইনার আর তাদের প্রাইস কি কি আছে সব আমি ডিটেলে বলে দেবো। এই যে আমার লাল ডায়েরি, এই লাল ডায়েরিতে সমস্ত হিসাব নিকাশ থাকে। আর এই চলে এসছে আমার হাতে স্পিনার। এই স্পিনারের মাধ্যমে কিন্তু আমি এই 10 জনের মধ্যে সেকেন্ড এবং থার্ড উইনার কে কে হয়েছে সেটা বেছে নেব।
খেলাটা ছিল এই যে total June, July, August, September এই 4 মাসে যে হায়েস্ট বায়ার হবে সে পরপর দুবার যখন অর্ডার প্লেস করবে তখন ফ্রি শিপিং পেয়ে যাবে এবং প্রথমবার যখন অর্ডার করবে মানে নেক্সট অর্ডারে একটা 500 থেকে 1000 টাকার মধ্যে একটা গিফট আমার তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছে। আর যে সেকেন্ড আর থার্ড হবে মানে এই হুইলারের মাধ্যমে আমি সিলেক্ট করব, তারা দুজনে কিন্তু 20% ডিসকাউন্ট পাচ্ছে, সাথে একটা সারপ্রাইজ গিফট থাকছে। আচ্ছা, প্রথমে দেখি কে হয়। জগদীশ চন্দ্রদা। তো ইনি মেবি ব্যাঙ্গালোর থেকে কিন্তু আমার কাছ থেকে পারচেস করেছিলেন। আচ্ছা, এবার নেক্সট কে হয় দেখা যাক। তাহলে প্রথম জনকে আমরা পেয়ে গেছি, এবার দ্বিতীয় জনকে। তপপ্রিয়াদি, বাহ, কংগ্রাচুলেশন বোথ অফ you. তোমরা দুজনেই কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে নেক্সট অর্ডারে। আচ্ছা, এরপরেও কিছু রুলস থাকছে, সেই রুলসগুলো আমি বলে দিই। তাহলে ফার্স্ট হচ্ছে মোনালিসা দি, যে এরপর যখন দুটো অর্ডার প্লেস করবে, আচ্ছা মিনিমাম অর্ডার তিনজনের জন্য থাকছে মাত্র 700 টাকা। কারণ যেহেতু এই অর্ডারগুলো ফ্রি শিপিংয়ে যাবে এবং এক একটা শিপিংয়ের কস্ট কিন্তু অনেকটা হয়ে থাকে, তো সেই কারণে মিনিমাম অর্ডার থাকছে 700 টাকা তিনজনের ক্ষেত্রে। প্রথম হচ্ছে মোনালিসা ব্যানার্জি দি, যে 500 থেকে 1000 টাকার একটা গিফট পাচ্ছে আমার কাছে এবং পরপর দুটো শিপিং কিন্তু ফ্রি পাচ্ছে, মিনিমাম অর্ডার থাকছে 700 টাকা। আর তারপরে যে দুজন, অর্থাৎ প্রথমে জগদীশ দা এবং তারপরে হচ্ছে তপপ্রিয়াদি, এই দুজন কিন্তু যাই নেবে 20% ডিসকাউন্টে পেয়ে যাবে। মিনিমাম যে অর্ডারটা থাকবে সেটা কিন্তু 700 টাকা হতেই হবে। আর নতুন করে যদি কোনো জুয়েলারি আমাকে বানাতে হয় হ্যান্ডমেড জুয়েলারি, সেটার উপর এই অফারটা ভ্যালিড হবে না। অনলি যেই জিনিসগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রোডাক্ট, সেটা অ্যান্টি টার্নিশ হোক বা অন্য যে কোনো অর্ডার হোক না কেন, যেগুলো অ্যাভেলেবেল রয়েছে অনলি সেই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু 20% ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবে। শুধু নতুন করে হ্যান্ডমেড জুয়েলারি যদি আমাকে বানাতে হয় তাহলে কোনো উইনারই কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট এই ক্ষেত্রে পাচ্ছে না। আর ফ্রি শিপিংয়ের ক্ষেত্রে সেটা handmade jewellery যদি আমাকে নতুন করে বানাতেও হয় তাতেও ফ্রি শিপিং থাকছে, কারণ এখানে কোনো ডিসকাউন্ট বা অফার থাকছে না। তাহলে পরে তোমরা যারা যারা ক্লাসে ভর্তি হতে চাও তারা কিন্তু উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আর যারা কেনাকাটা করতে চাও তারাও এই একই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ক্যাশ অন ডেলিভারি হয় না, পেমেন্ট মোড অনলি প্রিপেড। আর প্রত্যেকটা কেনাকাটার সাথে কিন্তু একটা করে সারপ্রাইজ গিফট থাকে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।